হাওড়ার ক্রিসমাস কার্নিভাল। হ্যাঁ, শীতকাল মানেই তো নানা ধরনের মেলা। তারপর যখন আসে বড়দিন পঁচিশে ডিসেম্বর, সেটা তো একটু স্পেশাল হয়। সেই জন্য এখন মানে এই দুটো বছর চলছে হাওড়ায় এই ধরনের ক্রিসমাস কার্নিভাল, যার একটা ঝলক, পার্ক স্ট্রিটের একটা ঝলক হয়তো আমরা দেখতে পাই এখন হাওড়ায়। হ্যাঁ, হাওড়ার এই ষষ্ঠীনারায়ণ ইকো পার্কে অনুষ্ঠিত হচ্ছে এখন এই ক্রিসমাস কার্নিভাল, যেখানে রয়েছে এক সুন্দর ঝিল, এক গ্রাম্য পরিবেশ বলা যেতে পারে, কারণ চারধারটায় একেবারে গাছ দিয়ে ঘেরা। এই সুন্দর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে এই মেলা। মেলা প্লাস নানা ধরনের অনুষ্ঠান তো চলছেই। হ্যাঁ, আর সুন্দরভাবে চারপাশটা সান্তা, স্নোম্যানস, দারুণ দারুণ জিনিস দিয়ে সাজানো। তারপর রয়েছে খাওয়া দাওয়া। মেলা মানে তো থাকবেই ছোট বড় সকলের যেমন মেলবন্ধন। হ্যাঁ, তার সঙ্গে খাওয়া দাওয়া, জিনিসপত্র, ঘর সাজাবার সেগুলো তো আছেই। তার সঙ্গে রয়েছে বিভিন্ন ধরনের রাইডস, তার সঙ্গে রয়েছে এই ধরনের স্ন্যাক্স। হ্যাঁ, এইখানে যেদিকে তাকাবো সেই দিকে বিভিন্ন ধরনের স্টল। প্রত্যেকটা স্টল কিন্তু ছোট থেকে বড় সকলের মনকে আকর্ষণ করছে। আর এই যে দেখছেন এই রাইডসটা, এখানে এই রাইডস, এগুলো বিভিন্ন ধরনের রাইডস আছে। এই মেলাটা শুরু হচ্ছে বিকেল সাড়ে চারটে থেকে। এইটি শুরু হয়েছে টোয়েন্টি থার্ড ডিসেম্বর থেকে এবং চলবে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত। হ্যাঁ, এই মেলায় একটার পর একটা জিনিস ভীষণ মন কাড়া। হ্যাঁ, দারুণভাবে এইটাকে সুন্দর করে সাজানো হয়েছে। যেহেতু এখন জাস্ট স্টার্টিং হয়েছে, তো এটা চলবে আরও আরও সন্ধে যত গড়াবে তত মেলায় ভিড় বাড়বে। এই যে এই সবটাই রয়েছে বিভিন্ন ধরনের ফার্নিচার এবং এই সোফা কাম বেডটা দারুণ দেখতে। আর এই জায়গাটা বিশেষ করে এত রকম আলো, যেখানে চোখ তো টানছেই, তার সঙ্গে একপাশে রয়েছে লেক, যেটা আরও সুন্দর লাগছে। তার সঙ্গে রয়েছে ওয়াটার রাইডস। আর তারপর চলে এসেছি আমরা এই দিকটা। এই দিকটায় রয়েছে বিভিন্ন ধরনের রাইডস। এই যে রয়েছে একদম আমাদের ছোটোবেলার ভীষণ প্রিয়, সেটা হচ্ছে নাগরদোল্লা। আর এই যে এই ট্রেনটা, এই ট্রেনটা কিন্তু অনেক বাচ্চাদেরই খুব আনন্দ দিচ্ছে। তারপর চারিপাশের পরিবেশটা ভীষণ সুন্দর। এটা যেহেতু একটা পার্ক, পরিবেশটাই কিন্তু বেশ অন্যরকম। আর চারপাশে রয়েছে এখানে বিভিন্ন ধরনের এমনি রাইডসও, যেগুলো পার্কের মধ্যে থাকে, যেমন স্লিপ, দোলনা এবং আরও অনেক রাইডস। তারপর আমরা চলে এলাম একদম গেটের আবার সামনে। এখন এবার বেরোনোর সময়। এখন যত সন্ধে হচ্ছে তত আলো আরও বাড়ছে, আলোর সঙ্গে সঙ্গে বাড়ছে খুদেদের ভিড় এবং বাবা মায়ের ভিড়। হ্যাঁ, মেলা মানেই তো এই রকম একটা ছবি আমাদের চোখের সামনে ভেসেই ওঠে।